আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, আপনাদের জন্য আড়ং বুটিক্সের ভিতরে কিছু কালেকশন নিয়ে চলে আসছে। আজকের কালেকশনগুলো কিন্তু টোটালি একদম লুটপাট অফারে চলে আসবে, একদম লুটপাট অফারে। ফুল ভিডিওটা একদম কন্টিনিউ করবেন ভিউয়ার্স। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা সহ 60 নম্বর দোকানে চলে আসবেন। আর আপনাদের মনে রাখতে হবে, আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ। যারা পাইকারি নেবেন, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে ভিউয়ার্স। যার যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্টের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন, যারা অফিস ভার্সিটির জন্য রিজনেবল প্রাইসে একটা কালেকশন ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো দেখতে পারেন। বেশ খুবই সুন্দর করে গলার কাজটা কিন্তু একদম পিটানো করে কাজ করা আছে বিয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে একদম পিটানো করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে বিয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। একটা দোপাট্টা দেখাচ্ছে, সবগুলো দোপাট্টা একই সাইজের, একই লং, একই টাইপের হবে বিয়ার্স। দেখেন আমি দেখাচ্ছি, অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা। আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বিয়ার্স টার্সেল দোপাট্টা। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে সেম টু সেম প্রিন্ট করা আছে বিয়ার্স। আর আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু এক্সট্রা করে কলি দেওয়া আছে ভিউয়ার্স। তো এই ড্রেসটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস চলে আসবে একদম মাথা নষ্ট অফার, মাত্র 999 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, একটা ড্রেস দেখেন এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। জাস্ট গলার কাজগুলো দেখেন এত সুন্দর করে একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা লুক দেওয়া আছে ভিউয়ার্স। হাতার স্টাইলটা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম মাথা নষ্ট অফার, মাত্র 999 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। জাস্ট গলার কাজটা দেখেন এত সুন্দর করে একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। হাতার পোর্শনটা দেখেন একদম জল প্রিন্টের ভিতরে খুব সুন্দর করে জল প্রিন্ট করা আছে। ফুল বডিটা কিন্তু জল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম জল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটারও খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম টু সেম প্রিন্টের একটা দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 999 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু টোটালি অল্টারনেটিভ ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এটা মাঝের ডিজাইনটা দেখেন একদম পিটানো করে এমব্রয়ডারি কাজ করা আছে বেশ। নিচের পোর্শনটা দেখেন একদম জমাট জরি সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে অল্টারনেট করা আছে। সাথে একটা সেম কালার একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 999 টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারে দেখার মতো ভিউয়ার্স।
এটা হচ্ছে পেস্ট কম্বিনেশন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স, একদম লুটপাট অফার মাত্র 999 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ভিউয়ার্স। ভিউয়ার্স, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। আজকের টোটাল ভিডিওটা কিন্তু একদম অফার ভিডিও ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এখানে কিন্তু খুব সুন্দর করে এগুলো টার্সেল করা আছে। নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে একদম মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা একটু দেখেন বেশ খুব সুন্দর করে একদম অল্টারনেট করা আছে ভিউয়ার্স। এটার সাথে হোয়াইট কালার বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 999 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, যারা আড়াই সুতোর ভিতরে একটা ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। টোটালি কিন্তু এগুলো আড়াই সুতো দিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন সেম টু সেম আড়াই সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 999 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, একদম 100% পিওর কটনের ভিতরে খুব সুন্দর করে এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি সুতোর কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে। আমাদের কিন্তু একদম 100% রং কস কালার গ্যারান্টি। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 999 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা কিন্তু পাইকারি প্রাইসগুলো আরো কমাই দিব। আপনারা যদি ভিডিও কলে ড্রেস দেখতে চান দেখতে পারেন ভিউয়ার্স। এটা গলার কাজটা দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে, এগুলো কিন্তু শো বাটন করা আছে। টোটালি কিন্তু মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে সেম প্রিন্ট করা আছে, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা হোয়াইট কালার মাল্টির প্রিন্টের ভিতরে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে 999 টাকা, একদম মাথা নষ্ট অফার 999 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পারেন, একদম মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এটা কাজগুলো দেখেন একদম পিটানো করে কাজ করা আছে বেশ, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার 999 টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখার মতো। এই একটা কালার দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, জাস্ট লুকগুলো দেখেন। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 999 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাবো খুবই সুন্দর একটা কালেকশন বেশ, কাটছবি কাজের ভিতরে যারা একটা রিজনেবল প্রাইসে একটা ভালো ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা দেখতে পারেন। এটা টোটালি কিন্তু সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন, টোটালি কিন্তু এগুলো কাটচুপি কাজের ভিতরে, একদম 100% পিওর কটনের ভিতরে ভিউয়ার্স। হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে, সাথে একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 999 টাকা। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। আর আপনার যদি পাইকারি নেবেন দ্রুত চলে আসেন, আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।